রাধে রাধে। এসো, তোমরা ঠিক সময়ই চলে আসো, তোমাদের আগ্রহ রয়েছে তো। হ্যাঁ, আজ কি শুনবে? আচ্ছা শোন, আচ্ছা কাঁধে ব্যাগ বইতে কখন থেকে শুরু করেছি বলতে পারবি? বল। হ্যাঁ, স্কুল লাইফ থেকে। স্কুল লাইফ থেকে কাঁধে ব্যাগ বইতে আমরা শুরু করেছি। কিন্তু এই যে এখন আমার এত বয়স হলো, 75-76 হয়ে গেল, তো এখনও কিন্তু সেই ব্যাগ নামে নাই। তো পার্থক্য কি জানিস? শোন, তখন ছিল স্কুল ব্যাগ, বইপত্র থাকতো, খাতা কলম ইত্যাদি যেমন থাকে। আর এখন যে কাঁধের ব্যাগটা রয়েছে সেটা হলো দায়িত্ব বোঝাই করা ব্যাগ। দায়িত্ব বোঝাই করা ব্যাগ। এ ব্যাগ কিন্তু এখন আর নামছে না। সেই শুরু হয়েছে ছোটোবেলা থেকে, এখনও সেই ব্যাগ বইতে হচ্ছে রে ভাইয়া। এই ব্যাগ কতক্ষণ নামবে তাও জানি না, কারণ এই কাঁধের ব্যাগ তখনই নামবে যখনই আমি কারো কাঁধে চড়ে অজানা পথে পাড়ি দেব। সেই দিন সব বোঝাপড়ার পরিসমাপ্তি, বুঝলি ভাই? কেননা জীবনের পরিধি তো আমরা জানি না, জানা আছে কারো জীবনের পরিধি? তাই বলছে যতক্ষণ সময়টা পাওয়া যায় নিজে খুশি থাকো, অন্যকেও খুশি রাখার চেষ্টা করো, কারো মনে কোনো কষ্ট দিও না। এটাই হলো জীবন। পরমহংসদেব রামকৃষ্ণ একটা কথা বলে গেছেন, যতই করি আমার আমার, কিছুই আমার নয়, খেলনা নিয়ে করছি খেলা, রয়েছে ভাঙার ভয়। ভেঙে যেতে পারে, এই খেলনা নাও থাকতে পারে। মায়ার জালে জড়িয়ে আছি, চাই না বের হতে। আমরা সবাই তো মায়াবদ্ধ জীব, মায়ার জালে জড়িয়ে আছি, চাই না বের হতে, কিন্তু ভাই ডাক আসলেই যেতে হবে, সেদিন কেউ যাবে না সাথে। এটাই হলো জীবন। বুঝতে পারছো ভাই কথাগুলো? কিছু বুঝছো তো? মনে রাখবে, এগুলো মনে রাখার মতো কথা, বুঝলে? তা আর কি শুনবে বলো? একজন চিত্রকর, মানে ছবি আঁকেন, তিনি একটি দরজার ছবি অঙ্কন করেছেন, সুন্দর একটি দরজার ছবি অঙ্কন করেছেন। তো একটা মানুষ সেই দরজাটা দেখে চিত্রকরকে জিজ্ঞাসা করছে, আচ্ছা চিত্রকর মশাই, আপনি দরজাটি যে আঁকলেন, তো দরজার হাতল কই, শিকল কোথায়? চিত্রকর হেসে উত্তর দিলেন, আরে বাপু, এই দরজা সে দরজা নয়। তবে কোন দরজা? বলে এই দরজাটি ভেতর থেকে খোলে, বাইরে খোলে না। বুঝলে, এটা ভেতরের দরজা। বোঝা গেল কিছু? বুঝতে না পারলে বলবি ভাই, কারণ এগুলো খুব সহজ কথা। আর বলছে যে জীবনে কার সঙ্গে দেখা হবে সেটা ঠিক করে দেবে কে বলতো? এই সারা জীবনে যতদিন বাঁচবো কার সঙ্গে কার কার সঙ্গে দেখা হবে সেটা কে ঠিক করে? বলে সেটা ঠিক করবে সময়। জীবনে কার কার সাথে সম্পর্ক থাকবে সেটা কে ঠিক করবে বলতো? জানিস না? সেটা ঠিক করবে মন। নিজের মনই বলে যাবে কার সাথে সম্পর্ক থাকবে আর কার সাথে সম্পর্ক থাকবে না, বুঝলি? তাহলে সময়, মন আর কে কাকে মনে রাখবে, কে কাকে মনে রাখবে, কে কাকে মনে রাখে, কিসের জন্য মনে রাখে, সেটা কে ঠিক করে দেবে? বলে সেটাই ঠিক করে দেবে আপন আপন ব্যবহার, বুঝলি? হরে কৃষ্ণ। মনে রাখবে এই কথাগুলো, খুব দামি কথাগুলো, আমার কথা নয়, মনীষীদের বাণী। রাধে রাধে, ভালো থাকো, ভালো রাখো, ঠিক। হরে কৃষ্ণ।